আচ্ছা, আজকে আর কিছু বাড়াবো না, কারণ প্রচণ্ড রোদের মধ্যে সবাই ইয়ে হয়ে রয়েছে। তবে একটা কথা না বললেই হবে না, আমার রক্তদান থেকে শুরু করে, আমার স্বাধীনতা দিবস পালন থেকে শুরু করে বিপ্লবীদের চেনা, তাদের গল্প, তাদের জন্ম ইতিহাস, তাদের পরিবার, সব কিছু, মানে একটাও বাদ দিতে পারবো না। সেটা কিন্তু করেছিল আমার বাবা, যে মানুষটা আজকে আর নেই। করেছিল আমার বাবা। দেশের প্রতি প্রেম জাগানো থেকে শুরু করে কিভাবে দেশমাতার সম্মান রাখতে হয়, কিভাবে পদক্ষেপ ফেললে সেটা ভদ্রতা মেনটেন হয়, কিভাবে কাজ করলে জাতীয় পতাকার প্রতি সম্মান বজায় রাখা যায়, এগুলো সবটাই শিখিয়েছিল আমার বাবা, যে মানুষটা আজ আর নেই। তবে ওই মানুষটার এবং অবশ্যই আমার বাবার কারণেই আমার প্রিয়। তো তিনটে, কেউ ছোট নয়, কোনো বিপ্লবী ছোট নয়, যে এক ফোঁটা রক্ত দিয়েছে সেও ছোট নয়। এবং আরেকটা ঘটনা যেটা হলো, সেটা হচ্ছে আমার ঠাকুরদাদা এই মানে এই কাজ করতে, সংগ্রামের স্বাধীনতার কাজ করতে গিয়ে আমার ঠাকুরদাদা কিন্তু জেলও খেটেছিলেন এবং সেটার জন্য আমার খুব গর্ব হয়। আজকে গর্ব করে বলতে পারি আমার ঠাকুরদাদা জেল খেটেছিল। হঠাৎ করে লোকে জেল খেটেছিল? না, হ্যাঁ, সংগ্রাম করতে গিয়ে। তখন ওরা আবার খুব আনন্দিত হয়। তো সেই ধারাটা আজকে একটা শেষ জেনারেশনে আমি দাঁড়িয়ে রয়েছি। বাবার কাছ থেকেই আমার কাছে খুব প্রিয় হয়েছেন বিবেকানন্দ থেকে শুরু করে নেতাজি থেকে শুরু করে এবং অবশ্যই এপিজে আব্দুল কালাম। আজকে অবশ্যই স্বাধীনতা দিবসকে স্মরণে রেখে এবং আমার বাবার কিনে দেওয়াই সেই বই, বইটার নাম মহাজীবন। আমি অনেক কলেজ স্ট্রিটে খুঁজেছি, আমি পাইনি বইটা, যেখানে বিভিন্ন বিপ্লবীদের নিয়ে কবিতা লেখা ছিল। যতদূর মনে পড়ছে কবিতাটা শান্তিময় বন্দ্যোপাধ্যায়ের লেখা, হয়তো ভুল হতে পারে, আমার মনে নেই, ক্লাস 2-3-তে পড়েছিলাম, আর মনে নেই। সেই কবিতাটা দিয়ে আমি সম্মান জানাবো নেতাজিকে, উদ্দেশ্য স্বাধীনতা এবং নেতাজি যেন পাশাপাশি সমান চিহ্নের মতো। তো তাকে স্মরণ করেই আমার আজকের নিবেদন। কদম কদম বাড়ায় যা, এই বলে তুমি নির্ভীক, জাতির ভীরুতা ঘুচায় দিয়েছ, গড়েছ মুক্ত সৈনিক। দেশ ও জাতির মহান গর্ব, স্রষ্টা জীবন দ্রষ্টা, প্রণাম তোমাকে সংগ্রামী বীর, ত্যাগের পরম স্রষ্টা। নমস্কার।
একটা গান আছে না?